একদম সুন্দর, একদম অনেকটা লাগতেছে আড়ঙের মতো, ঘরটাই চেঞ্জ হয়ে যাবে।
এই যে
ও বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া।
আমাদের পাইকারি সেল হলো একশো বিশ টাকা।
একশো টাকা মাত্র।
এর কোয়ালিটিটা এরকমেরই, এই যে যেরকম দেখতেছেন সেম এরকমের চাদরটা পাইকারি বিক্রি করি আমরা তিনশো ষাট টাকা।
জি,
এর সাথে দুটো বালিশের কভার আছে। ম্যাক্সিমাম আমরা ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে।
তো এই কাপড়টা আমরা বিক্রি করি পাইকারি বিক্রি করি চারশো আশি টাকা। দুটো বালিশের কভার সহকারে পাঁচ হাত ছয় চাদর, এটা রেট পড়বে আমাদের পাইকারি রেট দুশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত বাই পাঁচ হাত, এটা রেট পড়বে আমাদের পাইকারি চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, আপনি হয়তো চাদর নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কিন্তু টাকার অভাবে, পুঁজির অভাবে ভয় পাচ্ছেন। আজকের এই ভিডিওটা কিন্তু শুধু আপনার জন্য। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সামান্য কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু চাদর দিয়ে বিজনেস করা যায়। সারা বাংলাদেশে আপনি চাদর বিক্রি করতে পারবেন। এবং আজকে আমরা যে দোকানটা এসেছি সেই দোকানটার যে ওনার, উনি নিজেই এই চাদরগুলো তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন, যার ফলে আপনি পাচ্ছেন একদম সর্বনিম্ন রেটে। সো এখন আমরা কথা বলবো এই দোকানের ওনার যে বড় ভাই, সেই ভাইয়ের সঙ্গে এবং জানবো ডিটেলসলি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
জি, আমার নাম মোহাম্মদ নবী হোসেন।
আচ্ছা, আপনার দোকানে যদি কাস্টমার আসে কিভাবে আসবে একটু বলে দেবেন?
জি, এখান থেকে আপনার যে কোনো জায়গাতে আসতে পারে, আমাদের ভুলতা গাউসিয়া বললে যে কোনো গাড়ি থেকে যে কোনো জায়গাতে আসতে পারে।
আচ্ছা, বলতে গাছের নেমে যদি আপনাকে ফোন দেয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটা যদি ফোন দেয় তাহলে আপনি যাই নিয়ে আসবেন।
ভুলতা গাউসিয়া, জি, ভুলতা গাউসিয়া এসে নামে যে জায়গায় যে জায়গা থেকে ফোন দিবে আমি ওইখান থেকে রিসিভ করতে পারবো।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু ভাই অনেক বেকার আছে, তারা কিছু করতে চায়, কিন্তু দেখা যায় পকেটে টাকা আছে দশ হাজার বিশ হাজার টাকা, সামান্য কিছু টাকা দিয়ে কি সে এই ব্যবসা করতে পারবে?
অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা, দশ হাজার বিশ হাজার টাকা বহুত কিছু পাইকারি ব্যবসা অবশ্যই করতে পারবো।
তাহলে আপনি হেল্প করতে পারবেন? তাহলে ভাই আপনি আপনি আমাদের দেখান আজকে কি কি মাল দেখাবেন, কোন কোন প্রাইস কিভাবে নিবে, আমাদের একটু ডিটেলস জানাবেন ভাই।
জি, আমাদের কাছে আছে সর্বনিম্ন হইলো যে কোয়ালিটি, সর্বনিম্ন হইলে এই কোয়ালিটিতে দুটো বালিশের কভার সহকারে পাঁচ হাত ছয় চাদর, এটা রেট পড়ে আমাদের পাইকারি রেট দুশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা কেমন দামে সেল করতে পারবে ওরা?
দুশো পঞ্চাশ টাকা। এটা ম্যাক্সিমাম নগর ওদের খুচরা বিক্রি করতে সাড়ে তিনশো চারশো অ্যাভেলেবেল বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
ঠিক আছে, এটা হলো আমাদের সর্বনিম্ন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা কোয়ালিটি আছে আপনার, এর ভিতরে হলো টুইল কাপড়ের, ঠিক আছে, এটা হলো পাঁচ হাত বাই সাড়ে পাঁচ হাত আমাদের সাইজ।
খুলে দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই কাপড়টা আমরা বিক্রি করি পাইকারি বিক্রি করি চারশো আশি টাকা।
জি,
ঠিক আছে, এটা ওরা নিজে খুচরো বিক্রি করতে পারলে মিনি ম্যাক্সিমাম ওরা ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই কাপড়ের ভিতরে টুইল কাপড় আরেকটা সাইজ দিছে, ওইটা হলো সাড়ে পাঁচ হাত বাই পাঁচ হাত, আর এটা আছে বাই পাঁচ হাত বাই পাঁচ হাত, এটা হলো আরেকটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এইটার সাইজটা পাঁচ হাত বাই পাঁচ হাত, এটা রেট পড়বো আমাদের পাইকারি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, দুশো বাইশশো কভার সহ।
ঠিক আছে, এটার সাথে দুইটা বালিশের কভার আছে। ঠিক আছে, এটার সাথে আছে দুইটা বালিশের কাছে টুইল কাপড়ের যেটা, এটা হলো আরেকটা টুইল নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা আমরা পাইকারি বিক্রি করি আমরা তিনশো ষাট টাকা।
জি, দুশো বাইশশো কভার, তিনশো ষাট টাকা দাম না?
এর সাথে দুইটা বালিশের কভার আছে। ঠিক আছে, এর সাথে তিনশো ষাট টাকা এটা আমাদের পাইকারি রেট।
এটা কয় হাত বাই কয় হাত?
এটা ভাই পাঁচ হাত বাই পাঁচ হাত, পাঁচ হাত বাই পাঁচ হাত, বালিশের কভার সহ।
পাঁচ হাত বাই পাঁচ হাত, বালিশের কাভার সহ,
পিসের কিছু কোয়ালিটি দেয় ফোর পিস, এইটা হলো আপনার ফোর পিস উন্নত মানের কাপড়।
ফোর পিস। আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, এগুলিতে এগুলি প্রাইস পড়বে আমাদের ছয়শো আশি টাকা আমাদের পাইকারি রেট।
উন্নত মানের। এগুলো কেমন প্রাইস? ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা।
আচ্ছা
আপনার দুইটা মাথার বালিশ, সাথে থাকবে একটা কোল বালিশের কভার।
আচ্ছা, দুটো মাথা বালিশের কভার, একটা হলো কোল বালিশের কভার।
ঠিক আছে, কোল বালিশের কভার, এটা হলো আমাদের পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে আপনার এক ফুলের চাদর যেটার বলে, ঠিক আছে, এই যেগুলি হলো আমরা এক ফুলের চাদর।
এক ফুলের চাদর না?
হ্যাঁ, ঠিক আছে, এই যে চাদরের কোয়ালিটিটা এরকমেরই, এই যে যেরকম দেখতেছেন সেম এরকমের চাদরটা।
এরকম এটা ছোট করে দেখাচ্ছেন কিন্তু এটা বড় হবে কভারটা।
হ্যাঁ, এটা শুধু এটা হলো কভারটা, এটা দুটা পিলো কভার, ঠিক আছে?
আছে আচ্ছা,
এরকম সেম রেটের মানে সেম কোয়ালিটির চাদর, সেম কোয়ালিটির চাদর, এটা হলো বড়, ঠিক আছে?
চাদরটা সেম এরকম বড় হবে আর কি। হ্যাঁ, কয় হাত হবে এটা?
এটা চাদরের মাপ হলো সাড়ে পাঁচ হাত বাই পাঁচ হাত, ঠিক আছে?
সাড়ে পাঁচ হাত বাই পাঁচ হাত।
বাংলাদেশের সর্বোচ্চ চাদর মাপ সাড়ে পাঁচ হাত বাই পাঁচ হাত, এর উপরে রেডিমেড চাদর হয় না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এর ভিতরে আপনার কালেকশন আছে বহুত, নিউ আপডেট আছে, বহুত কিছু আছে এর ভিতরে কালেকশন।
জি,
এটা আমাদের পাইকারি রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
পাইকারি রেট। এগুলো কেমন দামে সেল করতে পারবে বলে মনে হয়?
এটি এখন সাড়ে নয়শো এক হাজার টাকা বিল বিক্রি করে, এগুলো বিক্রি করে সবাই, ঠিক আছে?
অ্যাভেলেবেল বিক্রি করতেছে মানুষ।
তারপর হলো আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যে এইটা, এটা হইলো আপনার এক ফুলের কোয়ালিটি থেকে একটু নর্মাল। এটা আমাদের পাইকারি রেট হলো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা এটা হলো আমাদের পাইকারি রেট, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো আশি টাকা। আচ্ছা জি,
এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, এগুলি রং গ্যারান্টি পাইবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি রং
আর চাদরের সাইজ হলো সাড়ে পাঁচ হাত বাই পাঁচ হাত, ওই যে আপনারা বলছি সাড়ে পাঁচের উপর কোনো চাদর নাই, এটা হলো লাস্ট সাইজ, হ্যাঁ বেস্ট সাইজ।
একই একই। হ্যাঁ, মানে বেস্ট চাই তো সবচেয়ে বড় সাইজটা। হ্যাঁ,
আর কোলবালিশ সহকারে এটা আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা হলো কটন কাপড় বলে, হ্যাঁ এটা হলো কোলবালিশ সহকারে ইয়ানি ফোর পিস।
কটন কাপড়। জি জি,
এটা হলো আমাদের রেট পাঁচশো চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা কোলবালিশ সহকারে এইটা, হ্যাঁ ফোর পিস কোলবালিশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কোল বালিশ সহকারে, মানে ফোর পিস, দুইটা বালিশ, একটা কোল বালিশ আর চাদর।
আর এর ভিতরে কোলবালিশ সহকারে আরেকটা কোয়ালিটি আছে আপনার, এই যে এগুলি, ঠিক আছে?
হিউজ কালেকশন,
এগুলি প্রচুর পরিমাণ কালেকশন আছে, এগুলি কোয়ালিটি ফোর পিস পাইবে আপনার। এই যে এটা হলো আপনার চাদরের ডিজাইনটা সেম, এটা এক ফুলের সাথে কোলবালিশ, হ্যাঁ এক ফুলের সাথে কোলবালিশ হলো এটা, কোলবালিশ সহকারে এটা, এই যেটা কোলবালিশটা হইলো এই যে আপনার এরকম, এই যে এটার কোলবালিশ, এটা হলো এক ফুলের সাথে ফোর পিস, ফোর পিস, ঠিক আছে?
সেম এরকম বড় চাদরটা হবে আর বালিশটা এরকম। আচ্ছা আচ্ছা, এক ফুলের সঙ্গে ফোর পিস।
আর সাথে আছে মশারি, তার এটা প্রাইস পড়ে আমাদের সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটার প্রাইস কত বলছেন? সাতশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য,
আর যদি একজন চাদর নিতে চায় তো একজনের ভিতরে সবচেয়ে নর্মাল আছে এই কোয়ালিটিটা, সর্বনিম্ন সবচেয়ে নর্মাল হলো আমাদের পাইকারি সেল হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র হইলো এক পিস চাদর, এটা তিন হাত বাই পাঁচ হাত সাইজ, হ্যাঁ একশো বিশ টাকা।
সবচেয়ে নর্মাল একশো বিশ টাকা মাত্র। শুধু শুধু এক পিস চাদর তিন হাত বাই পাঁচ হাত, একশো বিশ টাকা মাত্র, এত কম দাম।
হ্যাঁ এটা হইলো একটা কোয়ালিটি সিঙ্গেলের ভিতরে, একজনের ভিতরে।
জি,
তারপরে এটা আছে আরেকটা কোয়ালিটি সিঙ্গেলের ভিতরে, হ্যাঁ সিঙ্গেলের ভিতরে এটা আছে আরেকটা কোয়ালিটি।
আর সিঙ্গেলের মধ্যে কয়েকটা দেখান তো একটু ভাইয়া। এটাও কি সেম প্রাইস?
না এটার প্রাইসটা আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা এটা।
একশো সত্তর টাকা। আর লম্বা চওড়া কি একই হবে?
আর লম্বা সেম সাইজ আপনার তিন হাত বাই পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকার মধ্যে আরেক দুটো দেখি একটু ভাইয়া।
হ্যাঁ একশো বিশ টাকার ভিতরে এই যে আপনার এগুলি সব কালেকশন, এই যে এই যে দেখতেছেন এগুলি সবই কালেকশন, ঠিক আছে?
এই সবগুলো একশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, এই সবগুলো একশো বিশ টাকা করে।
হ্যাঁ একশো বিশ টাকার ভিতরে এগুলি যা আছে সব।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর হইলো আপনার এটা হইলো আপনার আরেকটা কোয়ালিটি তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল, এটার দাম হইলো আমাদের পাইকারি রেট দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
জি এটা সাইজ একটাই তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল, ঠিক আছে?
এটাও সিঙ্গেল তাই না?
এর ভিতরে আরেকটা হইলো আপনার আমাদের আইটেম আছে, এই যে এটার বলে আপনার গ্রামীণ চেক, ঠিক আছে?
গ্রামীণ চেক।
এটা হলো গ্রামীণ চেক, যারা ওই যে হকার রিক্সা দিয়ে মাল বিক্রি করে ওদের জন্য এইসব কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কমন হয়, এটা এটা প্রচুর দেখা যায়।
ওদের জন্য এইসব কোয়ালিটি। এটা আমাদের পাইকারি রেট হইলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
এখন মনে করেন যে ব্যবসা করবো এই নিয়ে আলা যতটুকু বেচতে পারে, এটা হলো ওর ক্যাপাসিটি, ঠিক আছে?
আসতে পারে ওর উপরে। হ্যাঁ,
আর আমাদের চাদরের কোয়ালিটি হলো আপনার এক ফুলের চাদর কিছু আপনার দেখাই, এই যেগুলো হচ্ছে নিউ আপডেট,
নিউ কালেকশন না? বিশাল বড় ভাইয়া।
হ্যাঁ বিশাল বড় চাদর এগুলি। এই যে ধরেন ভাই, এই যে দেখছেন,
ওরে বাবা, দারুন দারুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাইয়া।
এই যে এগুলি হচ্ছে আপনার এক ফুলের চাদর, এগুলি হলো আমাদের পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি শুধু চাদর না বালিশের কভার থাকবে?
হ্যাঁ, এর সাথে দুটা বালিশের কভার থাকবে সেম সেম ডিজাইনের।
অনেক সুন্দর, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এগুলো তো খুচরা বা এক হাজার টাকা উপরে সেল হয়।
এই যে এক হাজার টাকা উপরে সেল করবোই সবাই, খুচরা একটা ইয়ে আছে না।
হুম, আমি দেখছি এগুলো সেল হয়েছে।
হ্যাঁ, আর এই যে এটা হলো ওটার বালিশের কভার, ঠিক আছে, সেম ডিজাইন।
বালিশের কভারটা খুব সুন্দর ভাই, একদম যেই ঘরে রাখা হবে ওই ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে।
এর ভিতরে হ্যাঁ, এর ভিতরে আপনার আরো কিছু কালার আছে, এর ভিতরে মানে হিট, এই ডিজাইনটা খুব চলতেছে, হ্যাঁ, অনেক হিট।
হিট না এটা?
এই যে সুন্দর এটা,
দেখে বোঝা যাচ্ছে এটা খুব সুন্দর, কালারের কম্বিনেশনটা খুব সুন্দর করছে, ইয়েলো আর স্কাই ব্লু, সঙ্গে আবার হোয়াইট, মাশাআল্লাহ একদম সুন্দর, একদম অনেকটা লাগতেছে আড়ঙের মতো,
ঠিক আছে। হ্যাঁ, এই যে এই যে এগুলি এরকম, ঠিক আছে। এই যেগুলি হলো আপনাদের এক ফুলের কোয়ালিটি, এর সাথে এই যে হুম হুম কোয়ালিটি সেম।
এক ফুলের কোয়ালিটি। এগুলোর প্রাইসও সেম না ভাই?
এই যে এটা হলো আপনার ওটার পিলো কভার, বালিশের কভার, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো বালিশের কভারটা, পিলো কভারটা।
এগুলি ফুল কালেকশন হয়ে গেছে। এই যে এগুলি হচ্ছে আপনার একটা হেভি সুন্দর ডিজাইন, এই যে
এটা হচ্ছে লালের মধ্যে গোলাপ ফুলের মধ্যে।
হ্যাঁ, লালের ভিতরে অ্যাশ কালার পাইর।
আচ্ছা আচ্ছা, এই যে এই কালারটাও কিন্তু খুব একটা কমন কালার এবং খুব খুব মানুষ খুব পছন্দ করে।
হ্যাঁ, এগুলি বর্তমানে খুব খুব এভেলেবেল চলতেছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে এই কালারগুলো, এই চাদরগুলো একদম ঘরটাই চেঞ্জ হয়ে যাবে।
এন্দা ধর, এন্দা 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 ধর, এই যে
ও বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া, সুন্দর কালেকশন।
এগুলো হলো এক ফুলের, এক ফুলের আমাদের কাছে আলহামদুলিল্লাহ কালেকশন ভালো আছে, ঠিক আছে।
এগুলো যদি কেউ নেয় সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এটা যাদের ক্যাপাসিটি, কেউ একশো পিস নিলেও সমস্যা নাই, দশ পিস নিলেও সমস্যা, যে যা যা নিতে পারে।
সেম দামই রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ যেন করতে পারে, তাদের কিছু করতে পারে।
হ্যাঁ, এই যে হচ্ছে এটার বালিশের কভার, ঠিক আছে।
এই যে, এই যে, এটা হলো পিলো কভারটা, সেম একদম চাদরের মতোই।
হ্যাঁ, আর টুইল কাপড় যেগুলি আপনারা বললাম, টুইল কাপড় হইবে আপনার এগুলি, এই যে ধর এটা, হ্যাঁ, ঠিক আছে। এই যে এই যে এটা হচ্ছে আপনার টুইল কাপড়, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
এটা টুইল কাপড়, এটা হলো চাদরটা, ঠিক আছে। আর এটার এটার বলে টুইল কাপড়, টুইল, হুম, ঠিক আছে।
এটাকে কি কাপড় বলা হয়? টুইল কাপড় না? আচ্ছা আচ্ছা, এটা চাদরটা, এটা হচ্ছে বালিশের পিলো কভারটা।
হ্যাঁ, আর এই যে এটার কভার ডবে এরকম টুইল কাপড়। এটা হলো আপনার ওই যে প্রথম বলছি আপনার চারশো আশি টাকা, ওটা হলো চারশো আশি টাকার কোয়ালিটি, চারশো আশি টাকার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ওটা চারশো আশি টাকা। ও ওটা কমানো। আচ্ছা,
আর এই যেগুলি আছে আপনার চারশো পঞ্চাশ টাকার কোয়ালিটি, চারশো পঞ্চাশ টাকার কোয়ালিটি।
চারশো পঞ্চাশ টাকা। এটাও তো খুব সুন্দর দেখা যাচ্ছে স্টেপের মধ্যে,
হ্যাঁ, এটাও ভালো স্টেপের ভিতরে ধর, এই যে এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকার কোয়ালিটি।
সুন্দর সুন্দর, নাইস।
এগুলোর সাইজ হবে পাঁচ হাত বাই পাঁচ হাত, পাঁচ হাত, হ্যাঁ ঠিক আছে।
পাঁচ হাত বাই পাঁচ হাত।
এটা হলো, এটা পিলো কভার সহ।
এটা কি সিঙ্গেল না পিলো কভার সহ? ও এটাও তো পিলো কভার আছে।
হুম, এটা কি আপনি বোঝার জন্য আমরা আপনার লেবেল ব্যবহার করি, এটা আমাদের দোকানের লেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ হাত বাই পাঁচ হাত সাইজ বোঝার জন্য এটার মধ্যে দিয়ে শুধু খালি সবুজ কালার লেবেল, ঠিক আছে।
আচ্ছা, আপনি নিজের নিজের দোকানের অরিজিনাল লেভেল।
হ্যাঁ, নিজের দোকানের। আর এর সাথে ব্যবহার করে আমরা বেগুনি কালার লেবেল, এটা বোঝার জন্য, সাইজ ডিফারেন্স বোঝার জন্য শুধু।
হ্যাঁ এটা, ও আচ্ছা, কালারে আপনি বুঝবেন যে কোনটা কোন সাইজ।
হ্যাঁ, এটা আমরা তো যে কোনোটাই বুঝবো, কিন্তু এটা কাস্টমার বোঝার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাস্টমারও বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার আছে নতুন, আপনি বুঝতে পারবো না, এইটাও টুইল, ওইটাও টুইল, এটা নিবো এক রেট, ওইটা নিবো আরেক রেট, এবার নিয়ে বেচে লাগবে একসাথে, ঠিক আছে।
হ্যাঁ তার কোনো সমস্যা হবে না।
এই জন্য আমরা লেভেল কোয়ালিটি ঘুরে দিই।
আচ্ছা আচ্ছা, বালিশের কভারটা, বালিশের কভার, সুন্দর সুন্দর।
আর এই যে এটা হচ্ছে আপনার ওইটার বালিশের কভার, ঠিক আছে। আর এই যে আপনার পাঁচশো আশি টাকা যে কোয়ালিটিটা বলছি, এটা হলো যেগুলি যা আছে উপর থেকে এই পর্যন্ত হলো এটার কালেকশন, ঠিক আছে, পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো পাঁচশো আশি টাকার মধ্যে না?
এই হলো আপনার আমাদের পাঁচশো আশি টাকার কোয়ালিটি, ঠিক।
এটা পাঁচশো আশি টাকার মধ্যে।
এই যে এগুলি, আর এটার সাথে দুইটা পিলি পিলি কভার, এটারই কলবালি সহকারে আছে ফোর পিস ছয়শো আশি টাকা, যেটা ফার্স্ট আমি বলছিলাম
এটার সঙ্গে দুইটা পিলো কভার থাকবে, অনেক লম্বা, হ্যাঁ অনেক লম্বা। ফোর পিস নিলে কুলবালিশ সহ ছয় পিস ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। আচ্ছা, তাহলে এগুলো আপনাদের কালেকশন, তাই না?
হ্যাঁ জি,
তাহলে এখন সারা বাংলাদেশ থেকেই তো মাল নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ যে কোনো জায়গা থেকে ফোন দিব, আর ফোন করলে ওদের ওইখানে আমাদের এখানে ট্রান্সপোর্ট আছে, বহুত কিছু আছে, ঠিক আছে।
শুধুমাত্র আপনাকে ফোন করলে, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন করলে আপনি ট্রান্সপোর্টের মধ্যে পাঠিয়ে দেবেন, কোনো ব্যাপার না।
যে কোনো ট্রান্সপোর্টের নাম দিব, ওই ট্রান্সপোর্ট আমরা বুকিং দিয়ে দিব। আর আমাদের সাথে লেনদেনের মাধ্যমে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মধ্যে।
অ্যাকাউন্টের মধ্যে করতে পারবে, অথবা বিকাশে যদি টাকা পাঠায় তাহলে
আর বিকাশ অ্যাকাউন্টে যদি ওরা বিকাশে লেনদেন করতে গেলে বিকাশ বা নগদে লেনদেন করতে গেলে করতে পারবো, কিন্তু এর বিনিময়ে ওদের যে বিকাশের নগদের যে খরচ খরচটা আছে ওইটা ওদের দিয়ে দিতেই হবে, ঠিক আছে।
খরচ দিতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা যারাই আসবেন অবশ্যই আসবেন।
আর আমাদের কাছে মশারি অ্যাভেলেবেল আছে আপনার, এই যে এখানে কয়েকটা মশারি আছে, এইটা হইলো আমাদের এক কালার মশারি।
ও, আপনার দোকানে এটাও পাওয়া যায়
হ্যাঁ আমাদের কাছে মশারি আছে কিছু, এটা হলো আমরা একশো পাঁচপঞ্চাশ টাকা আমাদের পাইকারি রেট, ঠিক আছে।
একশো পাঁচ পঞ্চাশ টাকা করে।
এটা হলো আপনাদের, হ্যাঁ এটা এটা চার হাত বাই পাঁচ হাত, কুচি আছে চব্বিশটা।
এটা কয় হাত বাই কয় হাত? আচ্ছা, চব্বিশটা কুচি
আর এটা হলো এক কালার, এর ভিতরে আছে ছাপা মশারি, এটার সেম সেম হলো ছাপা, ওইটা বেশি আমরা একশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
ছাপাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মশারি অনেক কোয়ালিটি আছে এগুলি।